আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু অনেকদিন পরে স্বপ্নের সাজ থেকে আপনাদের পছন্দের কালেকশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে প্যাটেল প্যাটেল থ্রি পিস। এইগুলো যে প্রাইসে এখন সেল হচ্ছে, আপনাদের আজকে চমকে দেওয়ার মতো একটা প্রাইস থাকবে স্বপ্নের সাজ থেকে। তো ভাই দেখিয়ে দেন, এক এক করে আমরা দেখাবো।
বিসমিল্লাহ।
ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। এটা যে কি পরিমাণ ভাইরাল, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন যেটা কি পরিমাণে ভাইরাল, প্রচুর hit collection right now. So এই আপনারা জানেন যে এগুলোর সালোয়ার কিন্তু প্রিন্টের হবে। এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া।
প্রিন্টার
এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের। আর এগুলো সালোয়ার মনে হয় কন্ট্রাস্টে না, ওড়নাগুলো কন্ট্রাস্টে। ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ থাকবে, নামাজি ওড়না একদম বিশাল বড়। এই যে দেখেন ফুল কভারেজ, একদম বিশাল বড় ওড়না, ঠিক আছে। এবার এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো। এটা খুব সুন্দর একটা কালার আছে। দেন যে কালারটা আছে, সামনে যেহেতু পূজা, চাইলে পূজার জন্য কিন্তু এই টাইপের কালেকশন নিতে পারেন, কারণ দেখা যায় কি পূজা কিন্তু অনেকদিন ধরে থাকে। একদম রিজনেবল রেঞ্জ থেকে শুরু করে মেইন ড্রেস তো পূজার জন্য নিয়ে থাকেন আপুরা। তো নিজেদের জন্য গিফটের জন্য একদম বেস্ট আইটেম। কালারটা দেখছেন, টেরাকোটা অরেঞ্জ কালার। আর এটার সাথে আপনার সালোয়ারটা সেম দেখেন মাস্টার্ডে থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসের প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস দিব একেবারে হোলসেল প্রাইস। বাজারে এটা এক হাজার পঞ্চাশ টাকা চলে, কিন্তু আমাদের কাছ থেকে আসলে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে। ব্ল্যাকটা দেখছেন, ব্ল্যাকের সাথে কিন্তু কম্বিনেশন হবে রেড এর।
কারণ আমরা হচ্ছে হোলসেলার। হ্যাঁ,
আর ভাইরা হচ্ছে হোলসেলার, যার কারণে এই রিজনেবল প্রাইস আপনারা এগুলো পাচ্ছেন। আদারওয়াইজ কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি হয়। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না কিন্তু। দেখাবো এটা একটা সুন্দর কালেকশন, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। সো এটা একটু আপনাদেরকে দেখাবো, একদম টুকটুক একটা রেড কালার। এই যে দেখেন রেড কালার, এটার সাথে কন্ট্রাস্টটা হবে আপনার এই যে বাসন্তী, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ হচ্ছে নামাজি ওড়না, ফুল কভারেজ। আর প্রাইস থাকছে মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। এটা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস নিতে হবে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
চার পিসের কম নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার আহ পঞ্চাশ টাকা অ্যাড হবে, তাই না? ওকে, আমরা আরেকটা সুন্দর ডিজাইন ভাই, এই ডিজাইনটা দেখাবো।
জি,
এটার মধ্যে আমরা ব্লু কালারটা দেখাই। ব্লু কালারটা আগে দেখাবো। সো দেখিয়ে দিচ্ছি ব্লু, এটারও চারটা কালার হবে, ঠিক আছে। প্রাইস একই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে কিন্তু মাস্ট। স্ক্রিনশট নিয়ে সবাই চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। একদম পাইকারি দামে পাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাগুলো বিশাল বড়, ঠিক আছে। এই যে অনেক বড় একটা ওড়না। সো এটার বাকি কালার গুলো আপনাদেরকে দেখাবো। বাকি কালার গুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্লু কালার ছিল। নেক্সট কালার গুলো দেখিয়ে দেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এগুলো রাফ ইউজের জন্য আমার মনে হয় বেস্ট অপশন। যারা নিতে চান একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না, কারণ কি এগুলো শেষ হয়ে গেলে কিন্তু পাওয়া যায় না। দেখেন আগে আমরা কিন্তু প্যাটেল দেখছি অনেকদিন হয়েছে, তাই না? মাঝখানে কিন্তু অনেকদিন গ্যাপ ছিল, অনেক রিকোয়েস্ট ছিল, বাট তাও কিন্তু রিস্টক করা পসিবল হয় নাই। সো ভাইয়ার আরেকটা জিনিস কি, ভাইয়া যেহেতু হোলসেল করে প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়, অনেক সময় দেখা যায় আসলে শেষ হয়ে যায়। তো এটার কালার দেখাবো, চারটা কালার হয়।
একটা কালার রয়েছে এটা ইয়েলো কালারের মধ্যে, সাথে অ্যাশ কালার কম্বিনেশন থাকবে সালোয়ার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাটা শেডের ইয়েলো কালার, আর এটার সাথে ওড়নাটা আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হিউজ কাপড় দেওয়া, ফ্রি সাইজ করে ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। আর দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। আমরা নেক্সট নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
হোলসেল অ্যাভেলেবেল,
হোলসেল অ্যাভেলেবেল, যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর পেস্ট কালার। দেখেন এই যে পেস্ট কালারটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রত্যেকটা ড্রেসের ওড়নাই বিশাল বড় এবং ফুল কভারেজ। প্রাইস একই থাকছে
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এইটা এটা যে কি পরিমাণ সুন্দর ভাই, এটার হচ্ছে আমরা আহ মাস্টারটা দেখে আগে, মাস্টারটা আগে দেখিয়ে দিই।
চারটা দিয়ে শুরু করবেন।
খুব সুন্দর সুন্দর কালার, এটা চারটা কালারই অ্যাকচুয়ালি সুন্দর। সো আমরা মাস্টারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকে কিন্তু এই ড্রেসগুলোতে, হিউজ কাপড়। ভিউয়ার্স, এগুলো আপনাদের পরিচিত প্রিন্ট, আপনারাও জানেন যে মার্কেটে এগুলো কত প্রাইসে সেল হয়, আবার স্টিচ ভার্সনও সেল হয়, কি প্রাইসে সেল হয় আপনারা খুব ভালো করে জানেন। সো এটা আর আমার এক্সপ্লেন করার দরকার নেই, বাকিটা আপনাদের মানে বিচার বিবেচনা দিয়ে আপনারা হচ্ছে দেখে শুনে পছন্দ করে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় থাকবে, ফুল কভারেজ। এটার কালার গুলো আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? একই ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে ফুল ভিডিওতে যা নিবেন সব ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম দাম ছয়শো পঞ্চাশে। সালোয়ার থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। এই যে রেড কালারের মধ্যে আছে, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইস পড়বে একই না,
জি, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা অনেক বড়, ফুল কভারেজ, একদম নামাজি ওড়না, দামটা সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন ব্ল্যাক কালারটা একই দাম ছয়শো পঞ্চাশে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর কালেকশন পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই বিশাল বড়, ফুল কভারেজ থাকছে, একদম নামাজি ওড়না, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা। এটা একটু খেয়াল করে দেখতে হবে, কারণ কি এটা বেস কালার গোল্ডেন, শুধু প্রিন্টের কালার গুলো চেঞ্জ। প্রিন্টের কালারের সাথে মিলে আপনারা যদি পাইপিং গুলো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এই সেগুলো একটু চেঞ্জ হবে। এই যেটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা কোনটা থাকছে ভাই? সালোয়ারটা আলাদা না, এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় প্রিন্টের একটা ওড়না।
আলাদা আসছে,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ। এই যে বিশাল বড় একটা ওড়না, ছয়শো পঞ্চাশ।
আজকে এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা আরেকটা কালার থাকছে, সেম প্রাইস অনলি ছয়শো পঞ্চাশে।
ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, মিস করা যাবে না। দাম একই, মাত্র ছয়শো পঞ্চাশ। অফারে পাচ্ছেন সিক্স ফিফটিতে। সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইসটা সেম মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো।
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, যেমন এটা maroon combination,
Black maroon.
Price same ছয়শো পঞ্চাশ, সেম ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বিশাল বড়, একই দাম ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা অনলি। এই যে অনলি ছয়শো পঞ্চাশ, গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এটা গ্রিন কম্বিনেশন, আর এটা হচ্ছে ওড়না। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো।
লাস্ট একটা
এটার হচ্ছে, এটারও চারটা কালার। রেডটা দিয়ে শুরু করেন, এটা রেডটা দিয়ে স্টার্ট করছি। দেখেন এটা খুব সুন্দর টুকটুকে একটা রেড কালার, হিউজ কাপড় দেওয়া কিন্তু, ড্রেসগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকে, আপনি কিন্তু ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারছেন। দেখেন এটা হচ্ছে জামাটা, পিওর কটন কাপড়। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা, এই যে প্রিন্টের সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় প্রিন্টের একটা ওড়না থাকবে, ঠিক আছে, বিশাল বড় প্রিন্টের ওড়না। এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো, প্রপার লুকটা দেখিয়ে দিই। সো এটা রেড কালার, নেক্সট কালারগুলো দেখাবো। এটা হচ্ছে রেড কালারটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ভিউয়ার্স, ফ্রি সাইজ করে ড্রেসগুলো বানিয়ে নিতে পারছেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা colour, Mustard golden টাইপের, এই যে, বা অলিভ কালার বলতে পারেন।
mustard golden.
কালারটা সুন্দর, প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন প্যান্টটাও কিন্তু, আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়, পিওর কটন কাপড়, ঠিক আছে।
প্যান্টটা কিন্তু দেখেন অনেক শাইনিং।
মার্কেটে কিন্তু আপনারা দেখা যায় কি মিক্সড কাপড়ের অনেক ড্রেস দেখেন বা কম্পেয়ার করেন, ভাইদের এগুলো পিওর কটন, ঠিক আছে, আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় কখনোই পাবেন না, মিনিমাম একদম যদি মিনিমাম প্রাইস ধরেন হাজার টাকা দিয়ে কিনতে হবে এগুলোই। এই যে কালার দেখেন, টরে ব্লু কালার, সেম প্রাইস। এই যে সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস একই
ছয়শো
ছয়শো পঞ্চাশ পাইকারি দামে। আরেকটা আছে এটা গ্রিন, একদম বটল গ্রিন, দামটা সেম ছয়শো পঞ্চাশে।
লাস্ট ওয়ান
এই যে সেম ছয়শো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় না, দামটা সেম ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে, খুবই সুন্দর একটা কালেকশন, ব্ল্যাকের উপরে আছে।
ব্ল্যাক এর মধ্যে আসছে।
দেখেন এটা কিন্তু প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ না?
হুম
এটা আবার একটি কালার,
জি, এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট,
এই হচ্ছে
এটা থাকছে ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে শুধু প্রিন্ট আলাদা, ডিজাইন মানে ব্ল্যাক, শুধু প্রিন্ট আলাদা, কন্ট্রাস্ট একই।
প্রিন্ট আলাদা, সব সেম,
এটা আবার দুইটা কালার হবে। চকলেট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা জামাটা, এটা চকলেট কালার। ও এটারও কিন্তু সালোয়ারের কাপড় জামার সাথেই দেওয়া আছে। হ্যাঁ, এই যে এটার সাথেই দেওয়া আছে সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটার প্রাইস একই থাকছে।
মাত্র ছয়শো পঞ্চাশ, কালার দুইটা,
কালার হবে আরেকটা চকলেট, আর একটা হচ্ছে এই যে রেড কালার।
রেড কালার।
দেন এই যে এখানে আরো আছে, এগুলো সব ছয়শো পঞ্চাশেই থাকবে। যেমন এটার মধ্যে আপনার হচ্ছে দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেনের উপর মাস্টার্ড প্রিন্ট করা। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে জামা, এটা নিতে পারেন, খুব সুন্দর।
যারা একটু ব্রাইট কালার নিতে চান তারা এটা নিয়ে নেবেন,
আর ওড়নাটাও কিন্তু অনেক বড় প্রিন্টের একটা ওড়না থাকবে। দামটা সেম
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশে।
এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক অ্যাশ।
এই যে ব্লু কালার, ব্লু টাইপের একটা কালার, ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।